তাহলে এই এক্স লিটার ফিনাইল মেশালে আমাদের নতুন অনুপাত কত দাঁড়াবে? তাহলে লিখব শর্তানুযায়ী ফিনাইল আমাদের ছিল কত? 24/5, তাহলে 24/5 তো থাকলো।
Guide and support math education ক্লাসে সবাইকে স্বাগত। আজ শুক্রবার, আজকে ক্লাসে থাকছে অষ্টম শ্রেণীর কষে দেখি 12-র মিশ্রণের অঙ্ক। আজকের ক্লাসে তিনের দাগের অঙ্কই করাবো, অঙ্কটা তোমরা ভালো করে বুঝে নাও। দেখো, ক্লাস 8-এর কষে দেখি 12 তিনের দাগের অঙ্ক আছে। বিজনবাবু ফিনাইল ও জল 2:23 অনুপাতে মিশিয়ে 60 লিটার ফিনাইল গোলা জল তৈরি করেছেন। এই ফিনাইল গোলা জলে আর কত লিটার ফিনাইল মেশালে ফিনাইল ও জলের পরিমাণের অনুপাত 9:46 হবে হিসাব করে লিখি। তাহলে আজকের ক্লাস 8-এর কষে দেখি 12 দাগের তিনের অঙ্ক। ফিনাইল is to জল, মানে ফিনাইল ও জলের অনুপাত আমাদের কত দেওয়া আছে না 2:23। এবার ফিনাইল গোলা জল আছে কত? ফিনাইল জল কত তৈরি করেছে না 60 লিটার। এই 60 লিটার ফিনাইল গোলা জলে আমরা বের করে নেব ফিনাইল কত আছে আর জল কত আছে। তাহলে লিখব ফিনাইল আছে কত 60 লিটারের, তাহলে 60 ইন্টু এখানে অনুপাতটা কি হবে, প্রথমে ফিনাইল আছে, তাহলে এই যে দুই অনুপাতটা ফিনাইল, তাহলে 2 বাই এই অনুপাত দুটো যোগ করে আমরা নিচে বসাবো 23 2 25। এবার কাটাকাটি করব এর সঙ্গে, 5 দিয়ে কাটলে 5 5 25, 5 12 60, তাহলে 12-র সঙ্গে 2 গুণ করলে 12 দুগুণে 24 বাই 5 লিটার। এইটা কি আছে না ফিনাইল আছে, তাহলে জল কত আছে? জল আছে একইভাবে আমরা বের করব 60 ইন্টু জলের অনুপাতটা কত 23, তাহলে 23 বাই 25। এখানেও কাটাকাটি করব 5 5 25, 5 12 60, 12-র সঙ্গে 23 গুণ করলে 3 12 36-এ 6, হাতে রইল 3, 12 দুগুণে 24 আর 3 27, 276 বাই 5 লিটার। তাহলে ফিনাইল এত আছে, জল এত আছে, 60 লিটার ফিনাইল গোলা জলে। আমাদের প্রশ্ন ছিল যে কত লিটার ফিনাইল মেশালে নতুন অনুপাত হবে 9:46। তাহলে আমরা লিখব মনে করি এক্স লিটার
ফিনাইল মেশানো হবে, ফিনাইল মেশাতে হবে। তাহলে এই এক্স লিটার ফিনাইল মেশালে আমাদের নতুন অনুপাত কত দাঁড়াবে? তাহলে লিখব শর্তানুযায়ী ফিনাইল আমাদের ছিল কত? 24/5, তাহলে 24/5 তো থাকলো, তার সঙ্গে এক্স লিটার আমরা মেশাবো, তাহলে এর সঙ্গে প্লাস এক্স হবে is to, তাহলে এটা ফিনাইল হলো, আর জল যেমন আছে তেমন থেকে যাবে 276/5, তাহলে 276/5। এই যে নতুন অনুপাত হবে সেটা কত না 9:46, এটা আমাদের অঙ্কে দেওয়া আছে। তাহলে এখানে আমরা বা দিয়ে করব। দেখো এই 24-এর 5-এর সঙ্গে এক্স যোগ করলে এখানে আমরা পাবো 24 প্লাস 5x by লসাগু পাবো 5 is to 276/5 সমান 9:46, যেরকম আছে আমরা রেখে দেব। বা দেখো উভয় পক্ষ থেকে আমরা 5কে যদি তুলে দিই, কেন তুলে দেব না এইটা অনুপাত আছে, অনুপাত মানে ভাগ, ভাগ মানে 24 প্লাস 5x by 5, ভাগটা গুণ হয়ে গেলে 5-এর 276, তাহলে ওপর নিচে 5 5 কেটে যায়, তাহলে আমরা লিখতে পারি 24 প্লাস 5x by 276 সমান 9:46 মানে 9-এর 46। বা এবার আমরা এই 24 প্লাস 5x সঙ্গে 46 গুণ করব আর 276-এর সঙ্গে 9 গুণ করব, অর্থাৎ বজ্র গুণন করব। 24-এর সঙ্গে 46 গুণ করলে আমরা এখানে পাবো 1104 প্লাস 5x সঙ্গে 46 গুণ করলে এখানে পাবো 230x সমান 276-এর সঙ্গে 9 গুণ করলে পাবো 2484 বা 230x যেমন আছে আমরা রেখে দেব সমান 2484 ওপারে আছে মাইনাস এই 1104, কারণ এই 1104 প্লাসে ছিল, সমানের ডান দিকে গেলে এখানে মাইনাস হয়ে যাবে 1104 বা 230x সমান 2484 মাইনাস 1104, এইটা বিয়োগ করলে আমরা পাবো 1380 বা এক্স সমান তাহলে কত? 1380 বাই 230, 1380 বাই 230। আমরা 0 0 ওপর নিচে কেটে দিলাম, তাহলে ওপরে থাকলো 138, নিচে থাকলো 23। দেখো 23-এর সঙ্গে 6 গুণ করলে 3 6 18 8, হাতে থাকে 1, 6 দুগুণে 12 একে 13, অর্থাৎ 138কে 23 দিয়ে কাটলে আমরা এখানে 6 পাবো। তাহলে এক্স সমান কত হলো? 6। 6টা কি না লিটার।
অর্থাৎ এই ফিনাইল আর জলের সঙ্গে যদি আরও 6 লিটার ফিনাইল মেশানো হয়, তাহলে ফিনাইল আর জলের নতুন অনুপাত হবে 9:46।
আশা করি আজকের ক্লাসে মিশ্রণের এই অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। অঙ্কটা ভালো করে প্র্যাকটিস করতে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।